Night shift complete করে বেশ বেলা করেই ফিরছি বাড়ির পথে। আর এইদিকে বাড়িতে গিয়ে বানিয়ে নিয়েছিলাম ডিটক্স ওয়াটারটা। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তাই অল্প একটু জলেই বানিয়েছি। তারপরে একদম রান্নাঘরে গিয়ে শুরু করে দিলাম আমার কাটাকুটি। প্রচণ্ড খিদে পেয়েছে আর আজকে ইচ্ছে করলো চিজি ম্যাগি খাবো, তার জন্য পেঁয়াজগুলোকে একদম কুচি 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 করে কেটে নিয়েছি আর রসুনগুলোকেও কুচি করে কেটেছি। বাজার থেকে যখনই আমি রসুন নিই বা বাবাও যখন যায় আমি বলে দিই একটু বড় কোয়া দেখে আনতে, এতে আমার সুবিধেই হয়, কারণ ছুলতে বড্ড আলসেমি লাগে। কড়াইতে একটুখানি তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ওইদিকে লঙ্কা কুচি দিয়ে হালকা করে একটু নাড়িয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়েছি। আর এই যে এটা কিন্তু আটা নুডলস, এই আটা নুডলসটা দিয়ে দিলাম। আধা সেদ্ধ হয়ে গেলে মশলাটা মিশিয়ে দিই। তারপরে দিয়ে দিলাম একটা চিজের স্লাইস। উফ, যা দেখেই লোভ লাগছে না। একটু সয়া সস দিয়েছি, একটু টমেটো সস দিয়েছি। এই যে একদম মাখো মাখো হয়ে গেছে, নামিয়েছি। আমার না ম্যাগি বরাবরই এরকম একটু মাখো মাখো পছন্দ। অনেকে অবশ্য স্যুপ খেতেও পছন্দ করেন। আমার চিজি নুডলস একদম কিন্তু রেডি। আর একটা থাই ড্রামা দেখতে দেখতে এই রান্নাটা করেছি। ড্রামাটাও যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও ততটাই সুন্দর হয়েছে। ওপর থেকে একটুখানি অরিগ্যানো দিয়েছিলাম। তারপরে আর কি বাটিটাকে নিয়ে একটু বারান্দায় এসেছি। বেশ একটা ভালো ওয়েদারও সৃষ্টি হলো আর আমি খুব ভালো করে এনজয় করেছি। এরপরে বোন আমাকে মাখিয়ে দিচ্ছে প্যাক। আর হ্যাঁ, গরম পড়েছে তো মাথার চুলগুলোও কিন্তু শীতকালে শুধু নয়, গরমের তাপেও, মানে সূর্যের এই তাপেও কিন্তু চুলগুলো আমাদের বেশ ড্রাই হয়ে যায়। তার জন্য একটুখানি টক দই, আর এর মধ্যে ছিল একটু নারকেল তেল আর ছিল অ্যালোভেরা। ভালো করে একটা প্যাক বানানো হয়েছে মিক্সড করে। তারপরে বোন দেখো কি সুন্দর করে মাথায় মাখিয়ে দিচ্ছে। আর এইদিকে আমি ছোটোবেলার কয়েকটা ছবি দেখছিলাম। ছোটোবেলা বলতে মোটামুটি ধরো আজ থেকে পাঁচ ছ বছর আগের ছবি, ছোটোবেলা বলাটা ভুল অবশ্য। তখন আমার বোনেরা কিন্তু অনেকটাই আরও ছোট ছিল। সেইগুলো দেখে দেখে একা একাই হাসছি। দাঁড়াও তোমাদের সঙ্গেও কয়েকটা শেয়ার করছি। এই যে প্রথম ফটোটা, এটা দেখো আমি আর আমার ছোট কাকার মেয়ে, মানে আমি আর বোন, কি মিষ্টি লাগছে দেখতে। এটা আমি আর আমার ভাই, দুজন মনে হচ্ছে কত ছোট ছোট। এই দেখো আমার একদম প্যাক মাখা হয়ে গেছে, আর মুখেও বোন আমাকে একটা বেসন আর টক দইয়ের প্যাক মাখিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর করে মাখিয়েছে। স্নান করে ফ্রেশ হয়ে একদম গেলাম ছাদে। অলরেডি অনেক জামা কাপড় ঝুলছে, কারণ যখনই অফ ডে থাকে তখনই এই জামা কাপড়গুলো বেশি বেশি করেই কাচা হয়। আর এইদিকে মামনি ওই যে আমগুলোকে কেটে কেটে শুকোতে দিয়েছে। এখন তো নতুন আমের সিজন, তোমরা কারা কারা বাড়িতে এরকম আম কেটে তার আচার তৈরি করার জন্য রেডি হচ্ছ? এই যে টাইম ফুল গাছটা বোন লাগিয়েছে, কটা ফুল তুলে নি, সরস্বতী ঠাকুরের পায়ে একটু দেবো। এরপরে সোজা গেলাম একদম লাঞ্চ করতে। আর আমরা যখনই লাঞ্চ নিয়ে আসবো, চিকু অমনি আমাদের পাশে এই রকমভাবে বসে থাকবে।
এরপরে আবারও গেলাম রান্নাঘরে, ডিটক্স ওয়াটারটা সেই যে ভিজিয়েছিলাম এসে ওটাকেই খেয়ে সকালে অফিস থেকে ফেরবার পথে আমি এই তরমুজটা নিয়ে এসেছি।
নিলাম।
দেখো কতটা লাল হয়েছে, একদম মন ভরে যায়। তরমুজ আনার পরে তারপরে যখন প্রথম ফালিটা কাটা হয়, ভেতরটা লাল হবে না পিঙ্ক হবে না সাদা হবে, এটার কিন্তু একটা বিশাল বড় টেনশনে থাকি। এই যে লাল লাল একদম তরমুজ নিয়ে বসে গেছি। এরপরে অ্যামাজন থেকে একটা পার্সেল চলে এসেছে। আমার হেডফোনটা অনেক দিন হলো খারাপ হয়েছে, তো এইটাই আমি ব্যবহার করতাম, বোটের রকার্স প্রোটা, এটাই আবার অর্ডার করেছি। আগের বারে তো অফারে নিয়েছিলাম, এবার অফারে পেলাম না, পুরোটাই ওই তেরোশো টাকা মতো পড়েছে। আর বায়োলাজের একটা শ্যাম্পু নিয়ে এসেছি, এটা আমি বরাবরই ইউজ করি, বিশেষ করে যাদের চুল স্ট্রেটনিং করা আছে তাদের জন্য বেশ ভালো। এইসব করতে করতে মোটামুটি দিন কভার হয়ে গেছে। সন্ধ্যের পরে ভাবলাম কটা জামা কাপড় আয়রন করি, এই যে লং টাইমটা পাচ্ছি, আবার তো সারা সপ্তাহের জন্য ছোটাছুটি করতে হবে, তাই সব ড্রেসপত্রগুলো নিজেই একা একা আয়রন করে রাখি। বেশ ভালো লাগে যখন সারা সপ্তাহতে প্রত্যেকটা এরকম আয়রন করা জামা নিজে হাতে গোছানোর পরে একটা একটা করে নামিয়ে পড়ি, বেশ নতুন নতুন একটা ফিলিংস হয়।
অফিস।
weekend এ তোমরা কারা কারা কিভাবে নিজেদের পরবর্তী সপ্তাহের জন্য রেডি করে রাখো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমাদের থেকেও আরও অনেক কিছু শেখার আছে, সেটাই আশা রাখি। আর এই যে মোটামুটি অনেকগুলো কুর্তি আজকে আয়রন করেছি, বাবা গো বাবা কোমরটা একদম ব্যথা হয়ে গেল। কিন্তু বিশ্বাস করো যখন বেরোবো না রেডি হয়ে প্রত্যেক দিন সত্যি বেশ আরাম লাগে, কাজ অনেকটাই এগিয়ে যায়। রাত্রেবেলা ডিটক্স ওয়াটারও রেডি করে রেখে দিয়েছি, কারণ পরের দিন সকালবেলা আর্লি মর্নিংয়েই অফিস আছে, আমাকে বেরোতে হবে। তার সাথে সাথে কিছু সবজিপত্র আমি কেটে রেখে দিই, মামুনি সকালবেলা রান্না করে দেয় ওনার সুবিধার জন্য। চলো আজকে এই, এই অবধিই থাকুক। আর এই যে জামা কাপড়গুলোকে রেখে দিলাম আলমারিতে। তোমরা সবাই গরমে ভীষণ ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, জল বেশি করে খেও, আর হ্যাঁ ছাতা সানগ্লাস অবশ্যই নিও। টাটা।